আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের যে নিউজ ফিড, নিউজ ফিডে এই মুহূর্তে যে সকল নিউজ প্রচুর ভাইরাল হয়েছে, কমেন্টস এবং পাল্টা কমেন্টস একত্রিত হয়েছে, সেগুলো নিয়ে আপনাদের সামনে চলে এলাম। প্রথমে যে নিউজটি সর্বোচ্চ লাভ রিয়েক্ট পড়েছে, সর্বোচ্চ লাভ রিয়েক্ট পড়েছে এবং সর্বোচ্চ পজিটিভ কমেন্টস পড়েছে, এর ভিতরে কিছু হাহা রিয়েক্ট ছিল, সেটা ন্যূনতম একেবারে কম। সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে দায়িত্ব পালন করতে হবে ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন যে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হবে, দায়িত্ব পালন করতে হবে। আমাদের সামনে উদাহরণ হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও কর্ম। আমাদের আল্লাহর হুকুম ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে সর্বদা অনুসরণ করতে হবে। আমাদের সবসময় আল্লাহর কাছে সাহায্য কামনা করতে হবে এবং ঈমান ও তাকওয়ার সাথে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হবে, দায়িত্ব পালন করতে হবে। রাজধানীতে 4ই মে মগবাজারে তাদের অফিসে, জামাতের অফিসের সামনে এই আলোচনাটি করেছেন। এই নিউজটিতে যথেষ্ট লাভ রিয়েক্ট পড়েছে, যথেষ্ট পজিটিভ কমেন্টস পড়েছে, সঠিক বলেছেন। এখানে নেগেটিভ কমেন্টস, হ্যাঁ নেগেটিভ কমেন্টস পড়েছে, কিন্তু সেটা শালীন না হওয়াতে নেওয়া যাচ্ছে না। আরেকটি নিউজ, এটি যথেষ্ট প্রশংসনীয় হয়েছে। বর্তমান ইউনূস সরকার যেভাবে দেশ চালনা করছে, তাই একে আবার বলছে যে 10 বছর ইউনূস সরকার বারবার দরকার, 10 বছরের জন্য। সেটা হচ্ছে যে বাংলাদেশের পুনরায় ভিজিট ভিসা চালু করছে আরব আমিরাত। এটি চমৎকার এবং খুব প্রশংসনীয় একটি কাজ হয়েছে। সেটা হচ্ছে বাংলাদেশের নাগরিকদের জন্য আবারও ভিজিট ভিসা চালু করেছে যুক্তরাষ্ট্র আরব আমিরাত। 4ই মে বাংলাদেশ নিয়োজিত দেশটির রাষ্ট্রদূত আবদুল্লাহ অলি আল হামদু প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকের সঙ্গে এক বৈঠকে কথা বলেন। হ্যাঁ, তিনি বলেন, হ্যাঁ, প্রধান উপদেষ্টার প্রেস উইং এক বার্তায় এসব তথ্য জানানো হয়েছে। রাষ্ট্রদূত আহমদি বলেন, দুটি দেশের মধ্যে টানা কূটনৈতিক তৎপরতার ফলে বাংলাদেশের জন্য ভিসা ইস্যু পুনরায় শুরু করার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি এসেছে। এই নিউজটিতে যথেষ্ট লাভ রিয়েক্ট করেছে। এক্ষেত্রে ইউনূস সরকারকে 10 বছরের জন্য চাচ্ছে। নেগেটিভ কমেন্টস তেমন, একটি নেগেটিভ কমেন্টস করেছে, সেটা হলো যে সব কিছু তো ঠিক আছে, হ্যাঁ, তরকারি সবজির দাম সঠিক আছে, মানে এটা এক প্রকার ট্রল করেছে। আরেকটি নিউজ, হ্যাঁ আরেকটি নিউজ, এই নিউজ দিয়ে যথেষ্ট পরিমাণ হাহা রিয়েক্ট পড়েছে, যথেষ্ট নোংরা ভাষায় কথা বলেছে। নির্বাচন নিয়ে সরকার মূলা ঝুলিয়ে রাখার চেষ্টা করছে, রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের ভেতর থেকে মনে হয় তারা তো নির্বাচন চাই না, তারা মূলা ঝুলিয়ে রাখার চেষ্টা করছে। ডিসেম্বর না হলে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারিতে না হলে জুনে, এরকম নানা কথা বলছে, কিন্তু কেউ সুনির্দিষ্টভাবে বলছে না অমুক মাসেই নির্বাচন হবে। 4ই মে জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকাস্থ নীলফামারী জেলা জাতীয়বাদী ফোরামের উদ্যোগে সাবেক সংসদ সদস্য প্রকৌশলী শাহরিন ইসলাম তুহিনের মুক্তির দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি কথাটি বলেছেন। এই নিউজটিতে যথেষ্ট হাহা রিয়েক্ট পড়েছে, যথেষ্ট নেগেটিভ কমেন্টস পড়েছে। আমি শালীন না হওয়াতে নেগেটিভ কমেন্টসগুলো আপাতত নিতে পারছি না, তবে দু একটি শালীন কমেন্টস না নিলে আমাকে এক পক্ষ বলবে আমি একটা পক্ষের ইয়ে করছি। সেটা হচ্ছে এর ভিতরে পজিটিভ কিছু মন্তব্য আছে, তুলনামূলকভাবে কম, হাহা রিয়েক্ট বেশি, নেগেটিভ কমেন্টস বেশি। অবিলম্বে রিজভী সাহেবকে গ্রেফতারের অনুরোধ জানাচ্ছি, এটা একজন কমেন্টস করেছে। একটা কমেন্টস হচ্ছে, উনার ক্ষুধা লেগেছে, নির্বাচন দেন তাড়াতাড়ি, নির্বাচন নিলে উনি কমিশন বাণিজ্য করতে পারবে, কারণ এক এক আসনে এক এক এমপি মনোনয়ন চাইবে, দেওয়া যাবে না বলবে, তাকে কিছু টাকা দিলে সে এটা ব্যবস্থা করে দেবে। অর্থাৎ উনি ওনার মন্তব্য করেছে। বারবার আমি একটি কথা বলে থাকি, আমি কিন্তু নিরপেক্ষ নই, তবে এই আলোচনাতে আমি নিরপেক্ষ।